হ্যালো বন্ধুরা, সম্প্রতি অতীতের স্মৃতির পাতায় আজকের আলোচনায় মহান বিপ্লবী শহীদ ক্ষুদিরাম। তাই সকল ইতিহাসপ্রেমী দর্শক ও শ্রোতাবৃন্দদের স্বাগত জানিয়ে প্রবেশ করব আজকের এই আলোচনায়। আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর, পরাধীন ভারতবর্ষ, সিপাহী বিদ্রোহের তিন দশক অতিক্রান্ত, সাম্রাজ্যবাদী ইংরেজের শোষণ শাসনে নিষ্পেষিত মানুষ, অত্যাচার সীমাহীন, গ্রামীণ অর্থনীতির ভাঙন, কুটির শিল্পের ধ্বংস, ধর্মীয় অনুশাসন, রক্ষণশীলতা। অন্যদিকে বীরেশ্বর বিবেকানন্দের উদার কণ্ঠ, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠে উদ্গীত বন্দে মাতরম মন্ত্র, পরাধীন জাতির মনে জাতীয়তাবোধের উন্মেষ, স্বাধীনতার আকুতি, ভারতীয় জাতীয় কংগ্রেসের জন্ম, যুক্তিনির্ভর মানবতাবাদী চিন্তা, এই হলো ক্ষুদিরাম বসুর যুগের ভারতের সমাজ। মেদিনীপুর জেলার হাবিবপুর গ্রাম, সেই গ্রামের এক কায়স্থ পরিবারে জন্ম নিলেন এ যুগের এক অগ্নি স্ফুলিঙ্গ। সেই স্ফুলিঙ্গে দেশের দিকে দিকে আগুন জ্বলল। সেই অগ্নি শিশুই হলেন ক্ষুদিরাম। আঠেরো বছরের দুর্বার প্রাণশক্তি নিয়ে তিনি এক নতুন ইতিহাস রচনা করলেন। গোপনে গোপনে তখন দেশমাতৃকার শৃঙ্খল মোচনের যজ্ঞ শুরু হয়ে গেছে। সেই যজ্ঞে কিশোর ক্ষুদিরাম আত্মাহুতি দিলেন। ফাঁসির দড়ি গলায় পড়ে তিনি হলেন মৃত্যুঞ্জয়। যুব মানুষ উদ্বেল অস্থির হল, আত্মদানের মহিমায় বন্দিত হলেন বালক বিপ্লবী ক্ষুদিরাম। জন্ম আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর। পিতা ত্রৈলোক্যনাথ বসু, মাতা লক্ষ্মীপ্রিয়া, বিমাতা সুশীলা সুন্দরী দেবী। তার ছ বছর বয়সে মায়ের মৃত্যু হয়। এর কয়েক মাস পরে ত্রৈলোক্যনাথের দ্বিতীয় বিবাহ ঘটে, কিন্তু বিয়ের কয়েকদিন পরেই ত্রৈলোক্যনাথের নিউমোনিয়ায় মৃত্যু হয়। ক্ষুদিরামকে ফেলে বিমাতা পিত্রালয়ে চলে যান। ক্ষুদিরাম আশ্রয় পেলেন তার দিদি অপরূপা দেবীর কাছে। তিনি ক্ষুদিরামকে জন্মের পর তিন মুঠো খুদের বিনিময়ে কিনে নিয়েছিলেন, আর সেজন্যই তার নাম হয়েছিল ক্ষুদিরাম। সাত বছরের ক্ষুদিরাম প্রথমে হাটগেছায় গিরিশ মুখার্জির পাঠশালায় ভর্তি হন, তারপর তমলুকের হ্যামিল্টন স্কুল। সময়টি উনিশশো এক সাল। তমলুকে পড়ার সময় থেকেই তার মধ্যে দেশাত্মবোধের উন্মেষ। তখন থেকেই তিনি অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করতেন, রোগীর সেবা শুশ্রূষায় ঝাঁপিয়ে পড়তেন, সত্য কথা বলতে ভয় পেতেন না, ভয়শূন্য হিয়া। জঙ্গলে জঙ্গলে ঘুরতেন, অনায়াসেই বিষধর সাপ ধরতেন, শ্মশান বন্ধু হতেন। উনিশশো চার সাল ক্ষুদিরাম ভগ্নিপতির সঙ্গে মেদিনীপুর এলেন। সেখানে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। লেখাপড়ার চেয়ে তখন ব্যায়াম ও শরীরচর্চার দিকেই ক্ষুদিরামের অনুরাগ ছিল অত্যন্ত বেশি।
মেদিনীপুর কলেজিয়েট স্কুলে পড়ার সময়ই তার মধ্যে এক বিরাট পরিবর্তন এলো। শিক্ষক জ্ঞানেন্দ্রনাথ বসু তার হৃদয়ে সুপ্ত দেশাত্মবোধকে জাগিয়ে দিলেন। জ্ঞানেন্দ্রনাথের ভাই সত্যেন্দ্রনাথের ওপর ক্ষুদিরামকে পরিচালনার দায়িত্ব পড়ল। পড়াশোনায় তার আগ্রহ কমল, বাড়ল দেশের কাজে উৎসাহ। উনিশশো পাঁচে তিনি বিপ্লবী দলে যোগ দিলেন, স্বদেশী আন্দোলনে অংশগ্রহণ করলেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় অনেকগুলো ব্যায়াম সমিতি ও গুপ্ত আড্ডার প্রচলন হলো। সত্যেন বসুর বাড়ির কাছে প্রতিষ্ঠিত হলো এক গুপ্ত সমিতি, নাম আনন্দমঠ। এর বিপ্লবী সদস্যরা সন্তান বলে আখ্যাত হলেন। সময়টা উনিশশো ছয় সাল। মেদিনীপুরের জেলের মাঠে একটি কৃষি ও শিল্প মেলা চলছিল। সত্যেন্দ্রনাথের নির্দেশে ক্ষুদিরাম সেখানে রাজদ্রোহমূলক পুস্তিকা বন্দে মাতরম, মতান্তরে সোনার বাংলা বিলি করছিলেন। পুলিশ গ্রেপ্তার করতে এগিয়ে এলো। নাকে ঘুষি মেরে ক্ষুদিরাম পালিয়ে গেলেন। পরে নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করলেন। ইংরেজ সরকার তার বিরুদ্ধে প্রথম রাজদ্রোহের মামলা রুজু করেন। পরে সরকার পক্ষ আসামির বয়স কমের জন্য মামলা প্রত্যাহার করে নেন। এবার ভগ্নিপতির আশ্রয় তাকে ছাড়তে হলো। উনিশশো সাত সালে হাটগেছায় সরকারি ডাক লুট হলো। ছয়ই ডিসেম্বর জেলা রাষ্ট্রীয় সম্মেলনে ক্ষুদিরাম স্বেচ্ছাসেবক রূপে উল্লেখযোগ্য ভূমিকা পালন করলেন। স্বদেশী আন্দোলনের অন্যতম সংগঠক তিনি। কাঁথি, তমলুক মহকুমায় সর্বত্র, এমনকি উড়িষ্যার ভদ্রক, কটক পর্যন্ত প্রচার ও সংগঠনের কাজে ঘুরে বেড়ালেন। অবশেষে বন্দরের বন্ধন কাল শেষ হলো, শেষ যাত্রার জন্য তৈরি হলেন। কলকাতার chief presidency magistrate mister Kingsford সাম্রাজ্যবাদী সরকারের অত্যাচারের প্রতীক ছিলেন এই শ্বেতাঙ্গ রাজকর্মচারী। বিপ্লবীদের গুপ্ত সমিতির বিচারের রায় কিংসফোর্ডের প্রাণদণ্ড। তিনি ছিলেন মুজফ্ফরপুরে। ক্ষুদিরামকে ডেকে পাঠানো হলো। উনিশশো আট সালের আঠেরোই এপ্রিল ক্ষুদিরাম শেষবারের মতন মেদিনীপুর ছাড়লেন। মানিকতলায় বিপ্লবীদের আড্ডায় প্রথম প্রফুল্ল চাকির সঙ্গে আলাপ। কিংসফোর্ড হত্যার উদ্দেশ্যে দুই বিপ্লবী মুজফ্ফরপুরে যাত্রা করলেন। তিরিশে এপ্রিল কিংসফোর্ডের গাড়ি লক্ষ্য করে বোমা নিক্ষেপ। পয়লা মে তিনি ওয়েনি স্টেশনে গ্রেপ্তার হলেন। একুশে মে মামলা শুরু হলো। গ্রেপ্তারের পর জেলা ম্যাজিস্ট্রেট এইচ সি উডম্যান এর কাছে স্বেচ্ছা প্রণোদিত হয়ে স্বীকারোক্তি দেন ক্ষুদিরাম। আটই জুন বিচার শুরু হয়, তেরোই জুন মৃত্যুদণ্ডাদেশ। উনিশশো আট সালের এগারোই আগস্ট মঙ্গলবার সকাল ছটায় ক্ষুদিরামের ফাঁসি হলো। পুণ্যতোয়া গণ্ডক নদীর তীরে তার দেহ দাহ করা হলো।
বাংলার যে দামাল ছেলেরা একদিন দেশের জন্য প্রাণোৎসর্গের নেশায় মেতে উঠেছিল, তাতেই সাম্রাজ্যবাদী শক্তির ভিত নড়ে উঠেছিল। তারা বুঝেছিলেন যে দেশের আঠেরো বছরের তরুণ হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়ে, সেখানে তাদের দিন শেষ হয়ে আসছে। ক্ষুদিরাম হাজারো হাজারো তরুণ প্রাণে আত্মোৎসর্গের মহান প্রেরণা জুগিয়েছিলেন। তাই এই তরুণ বিপ্লবীর উদ্দেশ্যে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শতকোটি প্রণাম। আজকের এই পর্ব কেমন লাগলো জানাবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।